জাতীয় পার্টির এবং আওয়ামী লীগের লোকজন ইট পাটকেল নিক্ষেপ করে। আমরা।
এবার বেরিয়ে এলো নুরুল হক নূরকে নির্মমভাবে পিটিয়ে আহত করার পেছনে আসল রহস্য। জুলাই আন্দোলনের সরব ভূমিকা রাখার কারণেই তাকে ষড়যন্ত্রকারীরা শেষ করে দিতে চেয়েছিল বলে অভিযোগ উঠেছে। এই অভিযোগের পালে হাওয়া দিয়েছে গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খানের একটি বক্তব্য। রাশেদ খান বলেছেন, নুরুল হক নূরকে পেটানোর সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে। তিনি অভিযোগ করেছেন, সেনাবাহিনীর সাথে ও পুলিশের সাথে নূরের কোনো দ্বন্দ্ব নেই, তাহলে কেন কোনো কারণ ছাড়া তাকে এভাবে পেটানো হবে? আইনশৃঙ্খলা বাহিনীতে আওয়ামী লীগের দোসররা এখনও লুকিয়ে আছে বলে রাশেদ খান জানিয়েছেন। তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ইঙ্গিত করে বলেন, আপনাকে আমরা অনুরোধ করেছিলাম একটি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করতে, আপনি আমাদের কথা শোনেননি। এখন নূর ভাইয়ের কিছু হলে এ দায়িত্ব কে নেবে? নুরুল হককে লাঠিপেটা করার ঘটনার সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া লাল টি শার্ট পরিহিত ব্যক্তির কোনো সম্পর্ক নেই বলে রাশেদ খান জানিয়েছেন। তিনি বলেন, নুরুল হকের উপর সেনাবাহিনীর কতিপয় দুষ্কৃতিকারীরা হামলা চালিয়েছে। লাল শার্ট পরিহিত ব্যক্তি ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সম্রাটের উপর হামলা করেছে। রাশেদ খান আরও বলেন, আমাদের উপর যে হামলা হয়েছে সে হামলায় সেনাবাহিনী জড়িত এবং পুলিশেরও ভূমিকা ছিল। সেনাবাহিনী কাদের নির্দেশে মাঠে নেমে আমাদের রক্তাক্ত করেছে। সেনাপ্রধানকে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এছাড়া অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ চেয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, আপনার পদে থাকার কোনো অধিকার নেই, আমরা আপনার পদত্যাগ দাবি করছি। লজ্জা থাকলে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন। রাশেদ খান বলেন, দায় থাকুক আর না থাকুক, আমরা মনে করছি স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কোনোভাবেই বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না। সুতরাং গতকালের ঘটনার পর আপনি আর এই পদে কোনোভাবেই থাকতে পারেন না। এদিকে গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির সংঘর্ষ নিয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। এ ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয় বলে জানিয়েছে আইএসপিআর। নুরুল হকের চিকিৎসায় উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকের হাড় ভেঙে গেছে, যে কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে। আগে রক্তক্ষরণ বন্ধ হয়েছে ও জ্ঞান ফিরেছে। মাথায় আঘাতজনিত কারণে নুরুল হকের শারীরিক অবস্থা অত্যন্ত জটিল। প্রাথমিক রিপোর্ট বলছে, মাথার হাড় ভেঙে গিয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড় ভেঙে গেছে, একটি চোখ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং চোয়ালের হাড় ভেঙে গেছে। এই বহুমুখী আঘাত মোকাবেলায় শুধু একজন চিকিৎসকের পক্ষে সম্ভব নয়, তাই উন্নত চিকিৎসার স্বার্থে গঠিত হয়েছে বিশেষায়িত মেডিকেল বোর্ড। বোর্ডে রয়েছেন নিউরোসার্জন, ম্যাক্সিলোফেশিয়াল সার্জন, অ্যানাস্থেসিয়া বিশেষজ্ঞ, নাক কান গলা বিশেষজ্ঞ, ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন বিশেষজ্ঞ এবং চক্ষু বিশেষজ্ঞ। অর্থাৎ নুরুল হকের চিকিৎসা এখন একক কোনো ডিসিপ্লিনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তার পুরো শরীরের ক্ষতিগ্রস্ত অংশগুলোর জন্য আলাদা আলাদা বিশেষজ্ঞ একসাথে কাজ করছেন। একে বলা যায় চিকিৎসার সবচেয়ে জটিল ও সমন্বিত পর্যায়। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে শুরু থেকে সরব ছিল নূরের দল গণ অধিকার পরিষদ। দু হাজার পঁচিশ সালের উনত্রিশ আগস্ট সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের সাথে জাতীয় পার্টির সংঘর্ষ হয়।
এতে গণ অধিকার পরিষদের বেশ কিছু নেতাকর্মী আহত হয়। এরপর জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে গ্রেফতারের দাবি জানিয়ে নূর হুঁশিয়ারি করেন, তাকে গ্রেফতার না করলে সচিবালয় ঘেরাও করা হবে। পরে রাত সোয়া আটটার দিকে জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। এরপর সেখানে আবার উত্তেজনা ছড়ায়। এক পর্যায়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করা হলে মাঝখানে পড়েন নুরুল হক নূর। ব্যাপক প্রহারে তিনি মারাত্মক জখম হন। হাসপাতালে নেয়ার পর তাকে আইসিইউতে নেওয়া হয়।